আরে দাদা আপনি কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন আরে আমি এই জোকার জমি দেখতে এসেছি জোকার জমি এই তো পেরিয়ে যাচ্ছেন পেরিয়ে যাচ্ছেন নেস ভ্যালি পেরিয়ে যাচ্ছেন আচ্ছা এটা আপনাদের প্রজেক্ট হ্যাঁ এটা কি প্রজেক্টের নাম কি আপনাদের নেস ভ্যালি নেস ভ্যালি আচ্ছা এখানে কত টাকা পর্যন্ত জমি রয়েছে 140 থেকে শুরু 140 থেকে তাহলে কি অন্য প্রজেক্টে পাবেন না পজিশন দিয়ে 140 কি বলছেন 140 থেকে হ্যাঁ হ্যাঁ

প্রতিটি প্লটে থাকছে ষোলো থেকে কুড়ি ফুট চওড়া রাস্তা জল ইলেকট্রিসিটি ও ড্রেনেরও সুব্যবস্থা রয়েছে আর এখানেই পেয়ে যাবেন পার্ক লেক ও কমন কমিউনিটি হল পা পাবেন জোকা মেট্রো স্টেশন ডায়মন্ড হারবার রোড স্বামীনারায়ণ মন্দির ভারত সেবাশ্রম বিবেকানন্দ মিশন স্কুল কলকাতা বিজনেস স্কুল আশুতোষ কলেজ পৈল্যান পলিটেকনিক কলেজ ও আই আই জোকা কি মনে হচ্ছে তো ছবিটা নিজের চোখে গিয়ে দেখে আসি অদিশান আমাকে দিয়ে আমরা এখন নেস ভ্যালি ফিজ ওয়ানে দাঁড়িয়ে আছি একদম নেস ভ্যালিফিজ ওয়ান যেটা জোকা মেট্রো স্টেশন থেকে আপনার পাঁচ কিলোমিটার ডিস্টেন্স পড়বে যা সমীরায় মন্দিরটা আপনি ক্রস করবেন করলেই দিয়ে ডায়মন্ড আবার রোড থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার আসলেই আমাদের প্রজেক্টের গেট দেখুন গেটটা দেখে নিন প্রোজেক্টের গেট মাত্র আমরা ডায়মন্ড রোড থেকে তিন মিনিট টাইম লাগবে দেখুন রাস্তাটা দেখিয়ে দাও অটো টোটো সব সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে গেট থেকে ঢুকুন আপনি গেট থেকে ঢোকাচ্ছি গেট থেকে আসুন গেট থেকে আসলে আপনি মেন পঁচিশ ফিটের মেন এন্ট্রেস পেয়ে যাচ্ছেন দেখুন গেট থেকে পঁচিশ ফিটের মেন এন্ট্রেস আমাদের এখানে ইলেকট্রিক লাইন ঢুকে গেছে সিসিটিভি ক্যামেরা সিসিটিভি ক্যামেরা চলে এসছে একদম পুরো আপনার প্লটটা পুরো সুরক্ষিত থাকবে উইথ সিকিউরিটি সিকিউরিটি দিয়ে আপনার প্লটটা পুরো সুরক্ষিত থাকবে একদম প্রতিষ্ঠিত রেড আমাদের রোড পুরো কমপ্লিট হয়ে গেছে একদম ভেতরক্ষণ পুরো রোড চলে গেছে এখানে ইলেকট্রিকের লাইনও ঢুকে গেছে ইলেকট্রিকের লাইনও ঢুকে গেছে ইলেকট্রিক কাজ আসছে স্ট্রিট লাইট স্ট্রিট লাইট রাখতে আপনার আলোও জ্বলছে এখানে পুরো প্রজেক্টের মধ্যে স্ট্রিট লাইট ঢুকে গেছে সিসিটিভি ক্যামেরা পুরো লাগানো আছে জলের কানেকশান এখান থেকে চলে এসছে একদম জলের কানেকশান এখান থেকে পুরো স্টার্ট হয়ে গিয়ে আমাদের পুরো প্লটের অবধি জলের কানেকশান চলে গেছে কোনো জল নিয়ে সমস্যা নেই আপনার সমস্ত কিছু ফেসিলিটি এখানে দিয়ে দেওয়া হচ্ছে আমরা এখন দাঁড়িয়েছে মেন গেট থেকে মেন গেট থেকে পুরো পঁচিশ ফুট রোডের মধ্যে দাঁড়িয়ে আছি দেখুন পুরো প্লটগুলো আমরা পুরো ডিমার্কেশন করে দিয়েছি যারা যারা নিয়েছে তারা ডিমার্কেশন করে রেখে দিয়েছে আমাদের স্প্রিড লাইটও ঢুকে গেছে ইলেকট্রিক ঢুকে গেছে ইলেকট্রিকের কাজ হচ্ছে পুরো সিটারে আর জলের কানেকশানও ঢুকে গেছে আর জলের কানেকশান এখান থেকে আমরা চলে এসছে সমস্ত কিছু টোটালি আমাদের প্লট রেডি আমরা রেডি প্লট নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন ইনস্ট্যান্ট হ্যান্ড ওভার প্লট কোনো প্লট আপনাকে বছর তিন বছর ধরে অপেক্ষা করতে হবে না এক্ষুনি আপনি প্লট পেয়ে যাবেন এক্ষুনি আপনি পয়সা দেবেন এক্ষুনি আপনার প্লট আপনাকে পুরো মেপে দিয়ে আপনাকে পিলারিং করে দেখিয়ে দেবে কোনো সমস্যা নেই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে এক্ষুনি কল করুন করে সাইড ভিজিটের জন্য আসুন হ্যাঁ স্যার দেখুন এই যে সামনে এই নেক্সট রিসেন্ট উইকে এই সামনের উইকে আমার একটা দু কাটা শচীকান্ত প্রসাদের প্লট দু কাটার প্লট ঠিক আছে স্যার দু কাটার প্লট আমরা একদম পুরো মেজারমেন্ট করে ওনাকে রেজিস্ট্রি মিউটেশান আর কনভার্সেশন অ্যাপ্লাই করে দিয়েছে দেখুন পুরো আপনার পিলারিং করে পুরো ঘিরে দিয়ে দু কাটার প্লট দেখুন দেখে নিন পুরো ঘিরে দিয়েছে একদম আমরা প্লট বেচছি স্যার একদম পজিশান দিয়ে একদম পজিশান করে আমরা প্লট বেচ্ছি দেখুন স্যার পুরো ডিমার্কেশানগুলো দেখুন এক ডিমার্কেশানগুলো দেখো পুরো প্লট বেছে আমরা ডিমার্কেশান করে দিচ্ছি আমরা এরকম নয় যে স্যার প্লট আমরা দূর থেকে গিয়ে যে প্লট দূরে আছে প্লট আপনার দু বছর পরে আপনি প্লট দেখতে পাবেন দু বছর পর হ্যান্ড ওভার এরকম নয় আমরা ইনস্ট্যান্ট প্লট দেখিয়ে ইনস্ট্যান্ট প্লট আমরা বেড়ছি স্যার আমাদের রেগুলার বেসিসে সাইড হচ্ছে আমরা যত তাড়াতাড়ি আসতে পারবেন দেখুন স্যার সাইড হচ্ছে রেগুলার বেসিসে যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের প্লটটা সামনে পাবেন এই জন্য আমাদের অনুরোধ আপনারা যদি প্ল্যান করে থাকেন যে একটা ছোট্ট প্রপার্টি আমরা কলকাতার বুকে নেব জোকা মেট্রো স্টেশনের কাছে নেব তাহলে আপনারা ইমিডিয়েটলি সাইট ভিজিট করুন সাইট না ভিজিট করলে সাইট না ভিজিট করলে আপনারা প্লটটা পছন্দ করতে পারবেন না যত তাড়াতাড়ি আপনারা প্লটটা পছন্দ করবেন তত প্রজেক্টের গেটের কাছে আপনারা প্লট পাবেন দেখুন ইমিডিয়েটলি সাইট ভিজিট হচ্ছে দেখুন প্রজেক্টের মেইন এন্ট্রেন্স আমরা ডায়মন্ড হাবার রোড থেকে এক কিলোমিটার আসলেই আমাদের প্রজেক্টের এন্ট্রেন্স শুরু হচ্ছে আসার পর থেকে আমাদের প্লটিং স্টার্ট দেখুন সমস্ত কিছু ডিমার্কেশন শুরু হয়ে গেছে সমস্ত কিছু যারা যারা প্লট নিয়েছে ডিমার্কেশান আমরা করে দিয়েছি আমরা ভেতরের প্লটগুলো যে ডিমার্কেশনগুলো আছে সমস্ত কিছু ভিডিও আমরা আপনাদেরকে পাঠাবো দেখুন প্রতিভিট রাস্তা তারপরে আপনাদের জলের লাইনে চলে এসছে এখান থেকে আমরা আন্ডারগ্রাউন্ড এখানে আমরা জলের লাইন দেখাতে পারছি না কিন্তু এখান থেকে আন্ডারগ্রাউন্ডে আপনার জলের লাইনেও ঢুকে গেছে ইলেকট্রিসিটি ইলেকট্রিক পোলগুলো দেখুন ঢুকে গেছে ইলেকট্রিক পোল সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু অ্যাভেলেবেল আমরা ইনস্ট্যান্ট প্লট নিতে চাইলে এই প্রজেক্টে আজই ভিজিট করুন আমরা প্লট দেবো একদম ইনস্ট্যান্ট প্লট দেখিয়ে দেবো আমরা অন্য প্রোজেক্টের মতো আমরা প্লট বলবো না যে দূরে আছে দু বছর পরে হ্যান্ড ওভার হবে আমরা ইনস্ট্যান্ট প্লট আপনাকে দেখিয়ে আমরা প্লট সেল করছি

এখানকার এই যে মেন রোডটা এই রোডে কি অটো টোটো ফ্যাসিলিটি রয়েছে অটো ট্যাক্সি বাস পর্যন্ত আসছে আচ্ছা লরি আছে ইট ফিট সব আসছে বালি ভালি সব আসছে আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে দাদা আমাদের ইনফরমেশন দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আর আমরা এই ভিডিওটা করার জন্য আপনার কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি ধন্যবাদ দাদা থ্যাংক ইউ